ছয় নম্বর রামচন্দ্র কর্তৃক আয়োজিত আজকের এই কল্যাণ কর্মী সভা দিনাজপুর জেলা বিএনপির সহ কৃষি বিষয়ক সম্পাদক জনাব শামীম আলী, রামচন্দ্রপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ারুল ইসলাম, বীরগঞ্জ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক বাবু মনোজ কুমার রায়, সদস্য সচিব টিক্কা রায়, কাহারোলের আহ্বায়ক বাবু নির্মল কুমার রায়, যুগ্ম আহ্বায়ক বাবু ধীরেন্দ্রনাথ রায়, সদস্য সচিব নির্মল নীরদচন্দ্র রায় সহ নিমাই আসছে আমাদের অনেক কাছের মানুষ। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন কাহারোল উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। দীর্ঘ সময় আমরা আলোচনা শুনলাম। আমি শুধু এইটুকু বলতে চাই, আপনারা জিনিস একটা জিনিস লক্ষ্য করেছেন হয়তো যে কাহারোল বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক বাড়ি হলো রসুলপুর, মেম্বার সেক্রেটারি যিনি তিনিও কিন্তু রসুলপুরের মানুষ। অর্থাৎ আমরা রসুলপুর থেকে বের হইতে পারি না এই কল্যাণ ফ্রন্টের, এটা হলো বাস্তবতা। এই লোকগুলি যে দায়িত্ব নিয়েছেন তাদের অনেক ত্যাগ আছে। আমি জোর দিয়ে বলতে পারি, বিগত সাড়ে সতেরো বছর আর কোন সনাতন ধর্মী মানুষ পালিয়ে পালিয়ে বেরিয়েছেন কিনা এই হাসিনার আমলে আমার ঠিক জানা নাই, কিন্তু যারা দায়িত্ব নিয়েছেন তারা একজনও বাড়িতে থাকতে পারেন নাই।
ঠিক
সর্বশেষ আমাদের যে কল্যাণ ফ্রন্টে কাহারোলের সদস্য সচিব, তার ছেলে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার বাইশ দিন আগে তাকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে।
ঠিক।
আপনারা বলেন তো ভাই, কতজন হিন্দু মানুষ আছেন, সনাতন ধর্মী মানুষ আছেন, খ্রিস্টান ধর্মের মানুষ আছেন, বৌদ্ধ ধর্মের মানুষ আছেন, এই সাড়ে সতেরো বছরে এরকম অত্যাচার, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছে। আমরা চাই আপনার দলটাকে সেইভাবেই ভালোবাসুন যেভাবে আমাদের কাহারোলের কনভেনার, জয়েন্ট কনভেনার, মেম্বার সেক্রেটারিরা দলটাকে ভালোবাসে। বিগত বিশ বছর, মিনিমাম বিশ বছর হবে, ওই পাড়ার লোকজন তো সবাই আর বিএনপি করে না, কিন্তু প্রতিবেশীর জন্য তো কুটখাট ঝগড়া হয় না আমাদের। ও বলবে যে এগুলো বিএনপির লোক, আত্মীয় স্বজন, বন্ধু পাড়া বান্ধব, পাড়া প্রতিবেশী, ওরা বিএনপি পরিবার হিসেবে চিহ্নিত। এখানে কোনো রকম ধান্দাবাজি মানে লুকায় ছাপা রাখার কোনো ব্যাপার নয়।
আমি চাই এরকম পরীক্ষিত মানুষ আপনারা দলে আসেন। নিশ্চয়ই আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে পর্যাপ্ত মূল্যায়ন করবে। আপনারা ভেবে দেখেন, আওয়ামী লীগের একটা বাস্তব কথা, সনাতন ধর্মী ভাইয়েরা যেভাবে আওয়ামী লীগকে সমর্থন করেন, আপনারা বলেন তো কাহারোল থানার জন্ম হওয়া অবধি এখন পর্যন্ত কোন সনাতন ধর্মী ভাই উপযুক্ত সম্মান পেয়েছে কি আমাদের কাহারোল আওয়ামী লীগে? কিন্তু ব্যবহার তো আপনাদের ঠিকই করেছে। এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ, যেই আওয়ামী লীগ শুধুমাত্র সনাতন ধর্মী ভাইদের ব্যবহার করতে জানে, তাদেরকে সম্মান দিতে শিখেনি। জোর দিয়ে বলতে পারি। আপনারা খোঁজ নিয়ে দেখেন, এই যে অর্পিত সম্পত্তি, যেটা আমরা বলি শত্রু শত্রু সম্পত্তি, আপনার খোঁজ নিয়ে দেখেন ম্যাক্সিমামটাই আপনার আওয়ামী লীগের নেতা কর্মীরা ধরে আছে। কই প্রায় সতেরো বছর তারা একটানা সরকারি ছিল, উদ্ধার করার কোনো ব্যবস্থা করেছে? আপনারা খেয়াল করে দেখেন, সতেরো বছর এই এলাকার যিনি ঘোষিত এমপি, আমি বলবো না তিনি নির্বাচিত এমপি, সনাতন ধর্মীয় লোক না, জোর করেই হোক আর বাস্তবতা ঠিক আমি জানি না, এই ইউনিয়নের বাসিন্দা বলে উনি দাবি করেন। কতটা হিন্দু ধর্মের, বৌদ্ধ ধর্মের, খ্রিস্টান ধর্মের যে প্রতিষ্ঠানগুলি আছে, কতটিতে উন্নয়ন করেছেন উনি, কতটুকু উন্নয়ন করেছেন? নামে উন্নয়নের পরে লুটপাট করেছেন লক্ষ লক্ষ কোটি টাকা। আসুন আপনারা এলাকায় গিয়ে।